আকারে মুখস্থ করেছি। আমরা তালিল শেখার জন্য কায়দা, বিশেষ বিশেষ নিয়ম যেগুলো সুর দিয়ে ছন্দ আকারে এক এক সুরে এক এক দিনে যেগুলো পড়েছি সেগুলো আমরা আজকে সবগুলো পড়ব। কারণ আমাদের সকল প্রকার তালিলের সকল সূত্র সূত্র শত্রু অর্থাৎ আমরা যেটা বুঝি না সেগুলো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের শেষ হয়েছে। তাহলে আমরা এই যেগুলো আমার লেখা কবিতা এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পড়া বুঝতে সেগুলো আমরা আজকে পড়ব এবং এই অনুপাতে আমরা তালিল করে নিয়ে আসবো ইনশাল্লাহ আগামীকালকে। কমসে কম দশ পৃষ্ঠা এই অনুপাতে এই কবিতাগুলো লেখে লেখে নিচে এই জাতীয় তালিল লেখা নিয়ে আসবেন। বলেন, শব্দের জাতীয়তা জিন্স কি এবং তাদের দেশ কোথায়? এটার মাধ্যমে আমরা সহি মাহমুজ মুআতাল মুজাফ চিনেছি, তাই না? তাহলে বলেন তো আপনারা দেখি সবাই পারেন নাকি? সবাই তো পারেন, বলেন। জিন্স কি বললে তো হবে না, জিন্স কি মানে কি মানে কি কি একটা জিনিস, হ্যাঁ? তাহলে শব্দের জাতীয়তা জিন্স কি এবং তাদের দেশ কোথায়? তারপরে আমরা কি শিখেছি বাবা? আস্তে সবাই আস্তে। সহির তালিলের প্রয়োজন নাই, মাহমুদের মাত্র দুটি কায়দা তাই। তাহলে আমরা সেই দুটি কায়দা অনুযায়ী আমরা তালিল শিখেছি। তারপরে কি শিখেছিলাম বাবা আমরা? মোতাহারাক যুক্ত ওয়াও অথবা ইয়াতা ফাতার পরে আলিফ হবেই হবে, আলিফ হবে। তাহলে ওয়াও ইয়াটা মোতাহারাক বা হরকতযুক্ত ওয়াও ইয়াটা ফাতার পরে আলিফ হবেই হবে, জোর দিয়ে আমরা শিখেছিলাম, কারণ এর ব্যতিক্রম দেখিনি। তারপরে আমরা কি শিখেছিলাম বাবা? এখানে জরবা ইয়াজরিবু বাবের ফা কালিমাতে ওয়াও ইয়া, জরবা ইয়াজরিবু বাবের ফা কালিমাতে ওয়াও ইয়া আসতেই। ভুল করলেন না তো আপনারা? জরবা ইয়াজরিবু বাবের যদি ফা কালেমাতে ওয়াও ইয়া আসে তাহলে পড়ে যাবে না সেটা।
উক্ত ওয়াওটা মুজারিতে পড়ে যাবে। ভুল করেছেন কিন্তু আপনারা, ভালো করে দেখেন, অন্যটার সাথে আপনারা মিলে ফেলেছেন। সেটা কি? মাঝে মাঝে সেটা হচ্ছে যে বাবে বাবে ইফতিয়ালের ফা কালিমাতে
বাবে ইফতিআলের ফা কালিমাতে ওয়াও ইয়া হামজা
বলেন, তাহলে বাবে ইফতিয়ালের ফা কালিমাতে
বাবে ইফতিআলের ফা কালিমাতে
ওয়াও ইয়া হামজা আসতেই
ওয়াও ইয়া হামজা আসতেই
তাকে তাক করে তায়ের মধ্যে ঈদগাম করবেই।
তাকে তা করে তার মধ্যে ইদগাম করবে।
তারপরে আমরা কি শিখেছিলাম? মাজিদ ফিতে তালিল হয় না, তবে মাসদারে তো ছাড়া যায় না। মাজিদ ফিতে তালিল হয় না, তবে মাসদারে তো ছাড়া যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে কি শিখেছিলাম?
মূল অক্ষর নয় তবে যেভাবে হোক অতিরিক্ত আলিফের পরে হামজা হোক।
এমন কিছু জিনিস আছে যেগুলো শুধু পড়লেই হবে না, মুখস্থ থাকতে হবে, ওই মুখস্থ অনুযায়ী আবার বুঝতে হবে। এই একটা দিয়ে কত শত শব্দ আপনারা কেন হামজা হচ্ছে? আরবি ভাষার যত প্রকার ছোট হামজা আসে, শুধুমাত্র এই একটা শব্দ দিয়ে হাজার হাজার শব্দের তালিল আপনারা করতে পারছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য তাহলে মূল অক্ষর নয়, তবে যেভাবেই হোক অতিরিক্ত আলিফের পরে ওয়াও ইয়াটা হামজা হোক। তাহলে মূল অক্ষর নয়, তবে যেভাবেই হোক অতিরিক্ত আলিফের পরে ওয়াও ইয়াটা হামজা হোক। অতিরিক্ত আলিফের পরে ওয়াও ইয়াটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। আর কিছু শেখানো হয়েছে? আর একটা কি জানো? ওয়াও ওয়াও ইয়াটা, ওয়াও ইয়াটা ফাতার পরে আলিফ করতে পারবে না।
ওজন নষ্ট হয় বলে অন্যের সাথে মিলে চলতে পারে না।
এটা হচ্ছে ক্রস। এটা যেহেতু ব্যতিক্রম, এই জন্য এই সুরটা কি দিয়েছি? ক্রস। সুরের উপরে বই পাওয়া যায়, কিভাবে কোন কথায় কোন সুর দিবেন, কোথায় কি পরিমাণ টান দিবেন। আপনারা তো সবাই আ সোনার বাংলাকে নিয়ে ভীষণ কথা বললেন, ঠিক আছে, সোনার বাংলা সেরেক, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সোনার বাংলার বিকল্প একটা জাতীয় সঙ্গীত তো তৈরি করতে হবে, তাই না? জাতীয় সঙ্গীত, জাতীয় কথা তৈরি করা যাবে তো, জাতীয় কথা। তাহলে সেটা কি করবেন? সেটা তো এখনো করেননি। আমার সোনার বাংলা, এই যে আমার সোনার বাংলা, কেন সোনার বললেন বলেন তো? আপনি জানেন না, এটা রবীন্দ্রনাথ জানে। এবং তাল তাল সুর এগুলোর উপরে অনেক পড়া আছে। সবাই বলে না সারে গামা পাধা নিচা, না না, ওইরকম শুধু করলেই হবে না, এগুলোর মধ্যে অনেক ইয়ে আছে। তো যাই হোক, একদিন দু একটা বই পড়ে বোঝার চেষ্টা করেছিলাম, তারপরে ফেলে দিয়েছি, দরকার নাই এগুলো। আমাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুর আছে, তার নাম কি? আল কোরআনুল তিলাওয়াতু কোরআনিল কারিম। কোরআনুল কারিমের তেলাওয়াত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুর। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাদের কণ্ঠ অনেক সুন্দর, হৃদয়টা জুড়ে যায়, মনটা একেবারে অবশ হয়ে যায়। ভরা ভরির সাথে শুধু সাত না, ভরে তো যাই যায়। যখন আপনি কোরআন শুনবেন, দেখবেন আপনার সব কিছু স্থির হয়ে গেছে, নিস্তব্ধতায় অবশ হয়ে যাচ্ছে যেন কে যেন আপনাকে, হ্যাঁ এটাকে কি বলে, ওই যে অবশ করার যে ইয়াটা, ওইটা আম্বুস করে ফেলছে আপনাকে, ও একেবারে অবশ করে ফেলছে, আপনার মনটা জুড়ে যায়। তার উৎকৃষ্ট প্রমাণ আমি নিজে দেখেছি। মদিনাতে আমাদের ভার্সিটির পাশে একটা হাসপাতাল ছিল, হসপিটাল। সেই হসপিটালে একজন মানুষের হাত পা একেবারে পচে যেয়ে সেই রকম গন্ধ আর সেই রকম কষ্ট, জোরে জোরে চিৎকার করে, ইয়া মুমার রেজা, ইয়া মুমার রেজা। তো জানে তো সে, মদিনা ইউনিভার্সিটির ছাত্ররা দেখলে বুঝতে পারে, বলে তাল তাল উতলু তিলাওয়াতাল কোরআন, এদিকে আসো একটু কোরআন তেলাওয়াত করো। তো ওখানে যেই হুজুর দেখে, যেই আলিম দেখে, কোরআন তেলাওয়াত যতক্ষণ করে ততক্ষণ চুপ থাকে। একদিন ডাক দিয়েছে, প্রচণ্ড গন্ধ, তারপরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম, কতক্ষণ আর থাকা যায় বোঝেন না, আমরা তো মানুষ। পরে যখন চলে আসতে লাগলাম বুঝতে পারলো, যখনই কোরআন তেলাওয়াত থামা হচ্ছে তখনই সে চিৎকার করে উঠছে, এত কষ্ট তার। ইয়া মুমার রেজা, মুমার রেজারা ঘরে তালা দিয়ে মাঝে মাঝে চলে যায়। তো যখন আমি চলে যাব আমাকে তো আটকাতে পারবে না, তো সে তো অসুস্থ, হ্যাঁ কত আর অনুরোধ করবে, আর কতক্ষণ থাকবো। তে পরে বলছে শাকগিল শাসা, এই যে ওই যে কোরআন তেলাওয়াতটা চালু করে দাও। সে মূর্খ মানুষ, সে কিন্তু শিক্ষিত ছিল না, সম্ভবত ড্রাইভারই করত, কিন্তু সে কোরআনের জাদু জানে, সে কোরআন তেলাওয়াত শুনছে, তার অন্তরে আঘাত করছে, আর তার কষ্টটা কি হয়ে যাচ্ছে, লাঘব হচ্ছে। এই জন্য আপনার মন খারাপ আছে, আপনি কোরআন তেলাওয়াত শোনেন, তারপরে আমাকে বলেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে গিয়েছে। আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি কোরআন পড়তে থাকেন নিজে নিজে, দেখেন আল্লাহ তাআলা সহজ করে দিবেন। অনেক ফজিলত, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মেডিটেশন, মনের খোরাক। এটা কেমন? তাজকিয়াতুন নাফস, মানে আত্মা শুদ্ধি। মানুষের সবকিছু যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, আমাদের মন, আমাদের হৃদয়, আমাদের অন্তর, রূহ, এটার পরিশুদ্ধি, এটার বিশুদ্ধতা কিসে জানেন? এটার খোরাক, আত্মার খোরাক। শরীরের যেমন খোরাক আছে, ভাত মাছ এগুলো, এরকম আত্মার খোরাক। আপনি বেশি থেকে বেশি ভালো কাজ করবেন এই কোরআন যদি শোনেন, কোরআন যদি তেলাওয়াত করেন, কোরআনের অর্থটা যদি বোঝার চেষ্টা করেন, তাহলে আপনারা কে পারবেন না বাবা বলেন তো? সূরা ফাতিহার অনুবাদ কে পারবেন না? সবাই পারবেন। কিন্তু আমি গত শনিবারেও ইউনিভার্সিটিতে সূরা ফাতিহার অনুবাদ ও তাফসির লেখা দিয়ে আসছে গত শনিবারে। তাহলে বলবেন যে মাস্টার্সে সর্বোচ্চ ক্লাসে আপনি সূরা ফাতিহা লেখা দিয়ে আসলেন ওস্তাদজি। হ্যাঁ বাবা, সূরা ফাতিহাটাই উত্তর দিয়েছি, যদিও বা সহজ মনে হয়েছে, কিন্তু কোটা ছিল এক নাম্বার, এই জন্য এক নাম্বার প্রশ্ন বাদ দিতে নেই। এটা খারাপ লাগে নিজের কাছে যে এক নাম্বার প্রশ্নটাই পারলেন না, এই জন্য ওটা দিয়েছে। সূরা ফাতিহা সমস্ত কোরআনের মধ্যে আছে। কয়দিন আপনি নামাজের মধ্যে সুন্দর করে অর্থ বুঝে বুঝে পড়েছেন? কেউ যদি এতটুকুন বুঝে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, সে আর পৃথিবীতে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। যদি খারাপ কাজ করে তাহলে তার এই প্রতিশ্রুতি দেওয়াটা কি হচ্ছে? বরখেলাপ হচ্ছে, আল্লাহকে সে ধোকা দিচ্ছে। ইয়াকা, খাস করে আপনাকেই, ইয়াকা না আবুদু, আমরা আপনারও ইবাদত করি, খাস করে আপনারই, বিশেষ বিশেষ খাস। ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর খাস করে আপনারই নিকট আমরা সাহায্য প্রার্থনা করি, আপনারই কাছে সাহায্য চাই। তাহলে আপনি সাহায্য চেয়ে আবার আপনি বলছেন দে মানা ভিক্ষা দে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা ভিক্ষা চাচ্ছে ফকিরেরা। বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি? আল্লাহ যিনি দয়ালু পরম করুণাময়। ও আল্লাহ দয়ালু, তোমার উপরে দয়া করছে না, খালি ভিক্ষাই করছো, উনি আর কিছু জানে না। ভিক্ষা করার পদ্ধতিটাও জানতে হবে, তা না হলে আবার বলবে ডিস্কো ফকির আইয়াছে, দুয়ারে দাঁড়াইয়াছে, দাঙ্গ কিছু আম্মা যান, জাকাত ফেতরা কি আছে বলবে। আপনি যদি বলেন কিছু নাই বাবা, তাহলে বলবে যদি কিছু না থাকে চলেন আমাদের সাথে, আপনার কাছে কিছু নাই, আমার কাছেও কিছু নাই, মানে কিছু নাই ইকুয়াল টু কিছু নাই, সমান সমান ফকির প্লাস ফকির সমান সমান ফকির স্কয়ার, চলেন এখন আমাদের সাথে। আবার অনেক ফকির তো বলে মাফ করবেন, অনেকেই ভিক্ষা দিতে পারে না, একজন ভিক্ষা দিতে পারছে না, বলছে আমাকে মাফ করবেন। ফকিরও আবার সেই ঘাড় তেরা, ঘাড় তেরা বোঝেন না, ক্যাসা টেনাসাস মানে জেদি, হ্যাঁ ইনজিস্ট, একেবারে রেজিস্ট্যান্স, তাকে প্রতিরোধ করা যায় না, এরকম সে প্রতিরোধী। সে বলছে ভিক্ষা না দিলে ক্ষমা করব না।
অনেক সময় বলে না, বাবা আমাকে ক্ষমা করো, ভিক্ষা দিতে পারলাম না, ভিক্ষা না দিলে ক্ষমা করব না, ঠিক আছে? তো এরকম মনমানসিকতা নিয়ে হলো আনন্দের সাথে বলেন বলেন বলেন, সহির তালিলের প্রয়োজন নাই।
সহির তালিলের প্রয়োজন নাই।